সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে 2024 সালের ABTA উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার থেকে আবারও একটি বাংলা সেটের সমস্ত SAQ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। আজকে আমরা যে সেটের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব তা হলো পেজ নম্বর 95, সেট নম্বর 6, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। দুইয়ের দাগের প্রশ্ন দেখো, অনধিক 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 1 × 12 = 12। একের দাগের প্রশ্ন, তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছে। সে কাবু হয়ে পড়েছে কেন? উত্তর লেখ, কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয় অনাহারে মৃত্যুর দৃশ্য প্রথম স্বচক্ষে দর্শন করলে কয়েক মিনিটে তার সুস্থ শরীরটা অসুস্থ হয়ে যায়। ফলে মানসিক বেদনাবোধের সঙ্গে চলতে থাকে শারীরিক কষ্টের অনুভূতি, তাই সে কাবু হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন, বোঝা গেল বুড়ির এই অভিজ্ঞতা প্রচুর আছে, বুড়ির কি অভিজ্ঞতা ছিল? উত্তর লেখ, বটগাছতলায় বটের গুড়ির কাছে থাকা একটি শিকড়ের উপর বসে পেছনে বুড়ির পিঠ ঠেকিয়ে পা ছড়িয়ে বসার অভিজ্ঞতার কথা এখানে বলা হয়েছে। তিনের দাগের প্রশ্ন, কঠিনেরে ভালোবাসিলাম, কঠিনকে ভালোবাসার কারণ কি? উত্তর লেখ, রূপনারায়ণের কূলে কবিতায় কবি কঠিনকে ভালোবেসেছিলেন কারণ কঠিনই হলো সত্যের স্বরূপ এবং সে কখনো কাউকে বঞ্চনা করে না। চারের দাগের প্রশ্ন, সে নামল, কে কোথায় নেমেছিল? উত্তর লেখ, সুন্দর বাদামি হরিণ ঘুমহীন ক্লান্ত শরীরটাকে আবেশ দেওয়ার জন্য নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নেমেছিল। পাঁচের দাগের প্রশ্ন, আমি দেখি কবিতায় কবির চোখ ও দেহ কী কামনা করেছে? উত্তর লেখ, আমি দেখি কবিতায় কবির চোখ সবুজ কামনা করে এবং কবির দেহ কামনা করে সবুজ বাগানের সান্নিধ্য। ছয়ের দাগের প্রশ্ন, আমি কি তাকাবো আকাশের দিকে, কোন প্রসঙ্গে কবির এই জিজ্ঞাসা? উত্তর লেখ, মৃদুল দাশগুপ্তের ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়ের ছিন্নভিন্ন শরীর জঙ্গলে পেয়ে আকাশের দিকে বিধির বিচার চেয়ে তাকানো উচিত কিনা সে বিষয়ে সংশয় প্রকাশ করতেই প্রশ্নটি করেছেন কবি। সাতের দাগের প্রশ্ন, অমর গাঙ্গুলিকে স্কুলের হেড পণ্ডিত প্রমোশন দেননি কেন? উত্তর লেখ, অমর গাঙ্গুলি সংস্কৃতে 13 পেয়েছিলেন বলেই স্কুলের হেড পণ্ডিত তাঁকে প্রমোশন দেননি। অথবা দাগের প্রশ্ন, মরে যাব তবুও ভুলব না কাকে না ভুলবার কথা বলা হয়েছে? উত্তর লেখ, কথক রজনীকান্ত চট্টোপাধ্যায় সেই বড়লোকের সুন্দরী মেয়েটির ভালোবাসার কথা ভুলবেন না। আটের দাগের প্রশ্ন, ওহ দাতা কর্ণ যে, কে কাকে একথা বলেছেন? উত্তর লেখ, বৌদির আনা কল্পিত চা খেতে গিয়ে শম্ভুমিত্রের কল্পিত সিগারেটটি নষ্ট হলে অমর গাঙ্গুলি তাকে আবার সিগারেট দেওয়ার কথা বলায় শম্ভুমিত্র একথা বলেন। অথবা দাগের প্রশ্ন, এই তো জীবনের সত্য কালীনাথ, সত্যটি কি? উত্তর লেখ, যার প্রতিভা আছে বয়স তার প্রতিবন্ধক হয় না, বয়সে তার কিছু যায় আসে না, এটাই তো জীবনের সত্য ও এই সত্যই উপলব্ধি হয়েছে রজনীকান্তের। নয়ের দাগের প্রশ্ন, তাকে সামনের পাথরটা তুলতে বললেন, পাথরটা তোলার পর কি দেখা গিয়েছিল? উত্তর লেখ, গুরু নানক শিষ্য মর্দানাকে সামনের পাথরটা তুলতে বললেন, পাথর তুলতেই দেখা গেল জলের ঝর্ণা বেরিয়ে এসেছে। অথবা দাগের প্রশ্ন, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, কেন ফিলিপ কেঁদেছিলেন? উত্তর লেখ, স্পেনের বিখ্যাত রণতরী আর্মাডা সমুদ্রে ডুবে গিয়েছিল বলে ফিলিপ খুব কেঁদেছিলেন। দশের দাগের প্রশ্ন, ফলিত ভাষাবিজ্ঞানের যে কোনো দুটি শাখার নাম লেখো। উত্তর লেখো, ফলিত ভাষাবিজ্ঞানের দুটি শাখা হল ১. সমাজ ভাষাবিজ্ঞান, ২. শৈলী বিজ্ঞান। পরের প্রশ্ন, শ্বাসাঘাত কি? উত্তর লেখো, সাধারণভাবে শব্দের সব অক্ষরের ওপর সমান গুরুত্ব দিয়ে উচ্চারণ করা হয় না, শব্দের কোনো বিশেষ অক্ষরের উপর জোর দেবার বিষয়টিকেই ভাষাতত্ত্বে শ্বাসাঘাত বলা হয়। তারপরের প্রশ্ন, সঞ্জননী ব্যাকরণ কাকে বলে? উত্তর লেখো, সমস্ত বাক্যের গঠন কিভাবে হবে তা যে ব্যাকরণে আলোচনা করা হয় তাকে সঞ্জননী ব্যাকরণ বলে। সঞ্জননী ব্যাকরণ প্রচলন করেন প্রখ্যাত ভাষাবিজ্ঞানী নোয়াম চমস্কি।